শুভ সকাল বন্ধুরা। আর বেশিরভাগ দিনের মতো আজকেও আমি কিচেন থেকে ব্লগটা আরম্ভ করে দিচ্ছি। হ্যাঁ, এখন ভাজছি কড়ার মধ্যে পটল। আর কিচেনেই যেহেতু বেশিরভাগ কাজ থাকে, ওই জন্য সকাল থেকে কিচেন মানে সকালের দিকে বেশিরভাগটাই আমি কিচেন থেকে ব্লগটা আরম্ভ করি। পটলগুলো গাগুলো চেঁচে নিয়েছি, আর ভেতর থেকে সমস্ত মাংসটা বের করে নিয়ে হালকা করে অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এটা দেখে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ আজকে হবে পটলের দোরমা। এবছরে একবারও পটলের দোরমা বানানো হয়নি, তো আজকে ভাবলাম অনেক পটল বাজার থেকে এনেছে, তো সেগুলোই একটু দোরমা বানিয়ে নিই। তার জন্য ভেতরের যে অংশটা পটলের সেটা আমি মিক্সারে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছের অনেকটা মাথা ছিল, আর কয়েকটা চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথা, পটলের ভিতরের অংশটা আর অল্প একটু ছোলার ডাল, এটা মিক্স করে নিয়ে কড়ার মধ্যে আমি মানে মশলাটা শুকনো শুকনো করে নেবো, সবগুলো একসাথে মিশিয়ে নেব। আর এটা যদি চিংড়ি মাছ এমনি মাছ দিয়েও করা যায়, আর যদি কেউ নিরামিষভাবে করে একটু ছোলার ডাল, একটু পটলের ভিতরের অংশটা, অল্প একটু কিশমিশ, একটু কোচানো কাজু, এসব দিয়ে ভালো করে পুরটা বানিয়ে নিয়ে একটু হিং দিয়ে বানিয়ে নুন মিষ্টি দিয়ে এই পুরটা বানালে বেশ ভালোই লাগে। আর তার সাথে তো গরম মশলা আছেই, তো এটা দিয়েও করলে বেশ ভালো লাগে। তো আর এদিকে রিগ রিম্বির ব্রেকফাস্টও আমি বানিয়ে দিই। আজকে একটু প্যানকেকই বানাবো, ওটা একটু অন্যভাবে বানাবো। আর ওদিকে মানে আমার মুগ আর মুসুর ডাল মিশিয়ে বসিয়েছি, ওটা সিটি পড়ে গেছে। আর এদিকে আটার মধ্যে আমি দুটো ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে মানে রেখেছিলাম, আর দিচ্ছি গাজর, বিনস, একটু পেঁয়াজ, এগুলো চপারে চপ করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিয়েছি, আর এর সাথে দিয়েছি অল্প একটু চিনি। আর কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে এটা প্যানকেকটাকে আমি উল্টে পাল্টে গড়ে নিয়েছি। আর ওপর থেকে দিয়েছি একটু গ্রেট করে চিজ, এটা দিলে বেশ খেতে ভালো লাগে। তো এখন দুজনকারই ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর রিক আর রিম্বি দুজনে একটু আগেই উঠেছে, ওদের তো এখন গরমের ছুটি পড়েছে, তো রিম্বিকে পড়াতে আসবে। রিম্বি উঠেই আগে ব্রাশ করে স্নান করে নিয়েছে, এটা ও রোজ দিনই করে, কারণ এখন যেহেতু ওদের ফাংশানের জন্য প্রতিদিনই বিকেলে যেতে হচ্ছে রিহার্সালে, ওই জন্য আন্টি বা স্যার সকালের দিকেই ওদের বেশি পড়িয়ে দেয়, আবার কোনো কোনো দিন বিকেলেও থাকে।
এই ব্রাশ কর।
আর এই চপারটার মধ্যে নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা। আমি যখন কোনো কিছু কোপ্তা বা এরকম পুর বানাই তখন একটু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা না বেটে একটু চপ করে নিই, তাহলে এটা মুখে পড়লে বেশ খেতে ভালোও লাগে। আর এখানে আমার সমস্ত বাটাবাটি কমপ্লিট, ওটা একসাথে মিশিয়ে নিচ্ছি।
তারপর আমি কড়ার মধ্যে দিয়ে ওটা নাড়াচাড়া করব। অবশ্যই কড়ার মধ্যে আমি ওই চপ যে মানে পেঁয়াজ আদা রসুন এগুলো করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তারপর একটু ভাজা ভাজা হলে এই বাটাবাটি সমস্ত জিনিসগুলো দিয়ে দেবো।
এরিক চলে আয়। ও বাবা, এখনো হয়নি, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, ম্যাম আসবে তো।
আর প্রতিদিনের এক সমস্যা হলো কি ব্রেকফাস্ট বানাবো, স্কুলে গেলেও এক চিন্তা আর বাড়িতে থাকলেও আর এক চিন্তা।
আর রিকের এখনো ব্রাশ হয়নি, তাড়াতাড়ি করে নে। এনে এনে এখানে গরমটা ইয়ে হয়ে যাবে।
যদিও গরমের মধ্যে বেশিরভাগ দিনই দই ছাতু শরবত স্মুদি এগুলো বানিয়ে দিই।
লিম্বিও তাড়াতাড়ি কর, খেয়ে ম্যাম চলে আসবে, চুল টুল আঁচড়া।
এবার এক একদিন সপ্তাহের একদিন দুদিন তো বানিয়ে না দিলেও নয়। আর এদিকে কড়ার মধ্যে একটু তেল দিয়ে আমি ওই মানে সমস্ত যে চপড আদা পেঁয়াজ রসুনগুলো আছে ওটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর গরমটা বেশ ভালোই আছে, মানে এত গরম পড়ছে জানি না আজকে ঝড় বৃষ্টি হবে নাকি। মানে খবরে তো শুনছিলামই যে 21 তারিখের পর থেকে ঝড় বৃষ্টি হবে। তা ঝড় বৃষ্টি হলেও বিপদ, না হলেও বিপদ। যেহেতু রিম্বির 23 তারিখেই প্রোগ্রাম, সেটা একটু ভয় ভয়ও করছে, বা রিহার্সালগুলোও টালিগঞ্জে করাতে নিয়ে যেতে হচ্ছে, তো ওই জন্য ভাবছি ঝড় বৃষ্টি হলেও বিপদ, আবার গরমের হাত থেকে রেহাই পেতে ঝড় বৃষ্টি তো প্রয়োজনও। আর ঝড়টা হলে এখন বেশ ভয়ই লাগে। আর এদিকে একটু লম্বা লম্বা করে আলু ভাজা করে নিচ্ছি ডালের সাথে খাওয়ার জন্য, ওই পোস্ত দিয়ে একটু আলু ভাজা। আর পুরটা আমার হয়েই গেছে, একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে ডালের মধ্যে আমি একটু ফোড়নও দিয়ে দিয়েছি। এটা এবার একটু গ্যাসের মধ্যে বসিয়ে নুন মিষ্টিটা ঠিক করে নিয়ে একটু ফুটিয়ে নিলেই ডালটা রেডি। আর পটলের মধ্যে পুরগুলো ভরে নিচ্ছি। আর এদিকে পটলের দোরমার যে মানে গ্রেভিটা হবে তার জন্য আমি সমস্ত মশলা ওই একসাথেই মানে বেটে নিয়েছি, একসাথেই আমি চপ করে নিয়েছিলাম, সেটাই একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার সাথে রেগুলারের যে মশলা, ধনে জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার সবই দিয়েছি। আর এদিকে পোস্ত দিয়ে আলু ভাজাও কমপ্লিট। আর ডালও ফুটে গেছে। আর সারাদিনের মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে রান্নাবান্না করা, আমার তো এটাই মনে হয়। আর যেগুলো থাকে সেগুলো আনুষাঙ্গিক। আর পটলের দোরমা এখন রেডি। সমস্ত কষানোর পর একটু জল টল দিয়ে নুন মিষ্টি দিয়ে তারপর পটলগুলো ফুটে উঠলে দিয়ে দিয়ে ঘি গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি, কারণ এই গ্রেভির যে লঙ্কাগুলো সেগুলো খেতে বেশ ভালো লাগে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায় যে কোনো তরকারির মধ্যেই লঙ্কাগুলো আমার খেতে বেশ ভালো লাগে। আর এখন দিচ্ছি রিককে খেতে, ওকে খেতে দিয়ে দিচ্ছি। আমের চাটনিও বানানো ছিল, তা ওকে আবার খাওয়া দাওয়া হলে তারপর দেবো। এই কাজটা হয়ে গেলে মনে হয় অনেক বড় কাজ হয়ে গেল। রান্নাঘরে এতগুলো কাজ করে তারপর গ্যাস ট্যাস মুছে তবেই রেহাই। আর এই গরমের মধ্যে যেন আরও বেশি কষ্ট হচ্ছে,
রিক, রিক চলে আয়।
কিন্তু এগুলো তো করতেই হবে, এগুলো রোজকার কাজ। এমনটা তো নয় যে একদিন হঠাৎ ইচ্ছা করলো ভালো কিছু রান্না করি তারপরে আর করবো না।
পোস্ত দিয়েছে আবার আজকে আলু ভাজা।
যাক, বলতে বলতেই কিন্তু ঝমঝমে বৃষ্টি এসে গেছে। একটু আগেও আমি ভিডিওটা করতে পারিনি, তখন কিন্তু বৃষ্টির আওয়াজটা আরও জোরে ছিল, ঝমঝম করে। তখন বাথরুমে ছিলাম, তো ঝমঝম করে আওয়াজটা কানে লাগছিল, এত ভালো লাগছে শুনে। এখন যা হবার হয়ে যাক, বিকেলে তো আবার বললামই রিহার্সাল আছে, রিম্বিকে নিয়ে যেতে হবে টলিগঞ্জে। এই কদিন তো এটাই কাজ হয়েছে। আর দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন যাচ্ছি রিম্বিকে নিয়ে রিহার্সালে। আজকে ওদের ফাইনাল রিহার্সাল হবে টলিগঞ্জে, এই সপ্তাহটা পুরোটাই টলিগঞ্জেই হচ্ছে। তো এখন যাব গড়িয়াহাট, গড়িয়াহাট থেকে রাসবিহারী, রাসবিহারী থেকে টলিগঞ্জের অটো নিয়ে ট্রাম ডিপোয় নেমে ওখানে আবার ইন্দ্রপুরী স্টুডিওর সামনে দিয়ে হেঁটে ছোটো ম্যামের বাড়ি যেতে হবে। তো এই কটা দিন ভালোই হেট্রিক গেল। তো যাই হোক, অবশেষে কালকে প্রোগ্রাম রবীন্দ্র সদনে, তো ওখানেও কালকে আমাদের 5টার মধ্যে পৌঁছে যেতে বলেছে। তো ওখানে গিয়ে সব ড্রেস আপ হবে। আর এখন রিম্বিও রেডি হয়ে গেছে, জল ভরে নিচ্ছে। তো রিহার্সালে প্রায় 8:30 9টা বেজেই যাবে ছুটি দিতে, 6টা থেকে রিহার্সাল, আর এখন 5:15 বেজেই গেছে। ঝটপট করে যাই, চল রিম্বি তাড়াতাড়ি। ওখানে গিয়ে কি শেয়ার করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চল চল চল, আর দেরি করিস না। এখন রাসবিহারীর অটোতে উঠে পড়েছি গড়িয়াহাট থেকে। রিম্বি আমি কালীঘাট মেট্রোর সামনে নামবো, নিয়ে ওখান থেকে টালিগঞ্জে অটো ধরবো, ট্রাম ডিপোর ওখানে যাব।
আর যতই বৃষ্টি হোক গরমটা কিন্তু বেশ ভালোই আছে, একটা ভ্যাপসা গরম। ঘরে থাকলে একরকম গরম, আর বাইরে বেরোলেও কিন্তু একটা গরম আছে। আর এখন রোজই ওই পার্টির মিছিল মিটিং হচ্ছে, তার জন্য রাস্তাতে প্রচুর যানজট হচ্ছে। যেহেতু এই সপ্তাহের পরের সপ্তাহেই ভোটের লাস্ট ডেট, তো ওই জন্য আরও জোরদার সমস্ত আর কি প্রচার চালাচ্ছে সব দলেরই কর্মীরা। তো এখন চলে এসেছি কালীঘাট মেট্রোর সামনে, এখান থেকে অল্প একটু হেঁটেই ট্রাম ডিপোর অটো ধরবো। আর এই রিহার্সাল প্রোগ্রাম তো নয়, আর রিহার্সাল হলে প্রত্যেক দিন রিহার্সাল করতে নিয়ে যাওয়া অনেক হ্যাপা থাকে, কিন্তু যতই হোক সবশেষে একটা ভালো লাগাও কাজ করে।
আর এখন টলিগঞ্জের অটো ধরবো, চলে এসেছি। এই যে ওগুলো দাঁড়িয়ে আছে। রিম্বি একটাতে ওঠ, চল।
ট্রাম ডিপো দাদা, ট্রাম ডিপো কোনটা যাবে? চল এটা যাবে, আয়।
এই ছোটাছুটি করে যখন দেখি মেয়েরা একটা ভালো প্রোগ্রাম আমাদের দর্শককে উপহার দিয়েছে, তখন বেশ ভালোই লাগে, আর ওদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর এখন টালিগঞ্জ ট্রাম ডিপোর অটোতে চেপে পড়েছি, এখন যাচ্ছি টালিগঞ্জের উদ্দেশ্যে। রাস্তাতে জায়গায় জায়গায় এত জল জমে গেছে। আর এই চলে এসেছি মহানায়ক উত্তম কুমার। এখানে মহানায়ক উত্তম কুমার যে স্ট্যাচুটা রয়েছে ও সামনে দিয়েই হেঁটে ক্রস করে নিচ্ছি।
আর এটা হলো ইন্দ্রপুরী স্টুডিও, এটা একটা গেট। এখন রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি। প্রায় 6টা বাজতেই চললো, ঠিক টাইমেই এসে পৌঁছে গেছি। আর ম্যামও চলে মানে আমরা একটু এসে একটু বসার পরই ম্যাম চলে এসছেন, মানে অলকানন্দ ম্যাম। উনিও প্র্যাকটিসের এই মানে মেন দিনগুলো থাকার চেষ্টা করেন, আর বাচ্চাদের একদম হাতে কলমে দেখিয়ে দেন কোনটা ঠিক কোনটা ভুল। তার সাথে তো অন্য টিচাররা আছেই। এখানে বড়দের যেমন প্র্যাকটিস হচ্ছে, মানে রিম্বিদেরও তেমনি প্র্যাকটিস হচ্ছে। সব না গানগুলোই, গানের সাথে যে না ডান্স নাচগুলো আছে সেগুলোই একবার করে একবার নয় দু তিনবার করে রোজই প্র্যাকটিস হচ্ছে। আর আজ হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, প্রতিদিনই এক এক রকমের করে খাওয়া দাওয়া হচ্ছে। তো আজ আছে ভীমনাগের পান্তুয়া, আর তার সাথে আছে সিঙ্গারা।
পুরো অন্ধকার আসছে, পুরো অন্ধকার আসছে।
আমরা মায়েরা এক পাশে বসেছি, আরও সবাই আছে ওইদিকে। তো এখন বসে বসে আমরা খাচ্ছি সিঙ্গারা আর পান্তুয়া।
ওদের ওখানে যাচ্ছি না ম্যাম, যদি তাড়িয়ে দেয়।
আর এখানে সব বাচ্চারা সব লাইন দিয়ে বসে গেছে ম্যামের সামনে। ওদেরও মানে ভীষণ আনন্দ হয় যখন এই রিহার্সাল চলে। ওদের রিহার্সালটা একটু একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো আকাশে রয়েছে একটা বড় থালার মতো চাঁদ। এখন রিহার্সাল শেষ, আন্টি কিছু নির্দেশ দিচ্ছেন যে কালকে কি করতে হবে, কখন পৌঁছতে হবে, এগুলো গল্প ছলেই উনি বুঝিয়ে দেন। আরও আন্টিরা থাকেন।
প্রণাম তো নিশ্চয়ই করবে, not like this, কারণ প্রোগ্রামের আগে নো, প্রোগ্রামের আগে।
তো যাই হোক, আজ এখন আমরা চলে এসেছি, বাড়ি যাব বলে এবার রেডি হচ্ছি। তার আগে এরা চলে এসছে, চাটা খাওয়া হলো। আর তার আগে এরা এখানে চলে এসছে আইসক্রিম খাবার জন্য, কিন্তু আইসক্রিম নেই সামনের দোকানে। ওরা বলছে করে কোল্ড ড্রিঙ্ক খেয়ে নি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.
কত রে?